বিদ্যুতের 132 কেভি ট্রান্সমিশন লাইনের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে গিয়ে সৌর বিদ্যুৎ ব্যবহারের উপর গুরুত্ব দিলেন বিদ্যুৎ মন্ত্রী। কারণ বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাস একদিন ফুরিয়ে যাবে। বিগত 7 বছরে বিদ্যুতের পরিকাঠামোগত কী কী উন্নয়ন হয়েছে, সেই তথ্য তুলে ধরেন মন্ত্রী রতনলাল নাথ। 2018 সালে রাজ্যে বিদ্যুতের গ্রাহক ছিলেন 7 লক্ষ। বর্তমানে গ্রাহক সংখ্যা বেড়ে হয়েছে 10,71,000। 2018-এর আগে 132 কেভি সাবস্টেশন ছিল 12টি, এখন তা বেড়ে হয়েছে 20টি। আগে 132 কেভি লাইন ছিল 485 কিলোমিটার, এখন তা বেড়ে হয়েছে 986 কিলোমিটার। এই তথ্য দিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সোমবার বোধজংনগরে 132 কেভি স্টেশন কমপ্লেক্সে 132 কেভি ট্রান্সমিশন লাইনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিদ্যুৎ মন্ত্রী রাজ্যে বিদ্যুৎ পরিষেবার মানোন্নয়নে পরিকাঠামোগত কী কী উন্নয়ন হয়েছে, সেই তথ্য তুলে ধরেন। বিদ্যুৎ মন্ত্রী এদিন সৌর বিদ্যুৎ ব্যবহারের উপর গুরুত্ব দেন, কারণ গ্যাস, ডিজেল সবই একদিন শেষ হয়ে যাবে। কী কী কারণে বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হয়, সে কথাও জানান মন্ত্রী রতনলাল নাথ। বলেন, ঝড়, মেনটেনেন্স, বিদ্যুৎ চুরি, ওভারলোড, এ সমস্ত কারণে বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হয়। মন্ত্রী এদিন তার দীর্ঘ বক্তব্যে বিদ্যুৎ সম্পর্কে যাবতীয় তথ্য সুন্দরভাবে দর্শক শ্রোতাদের সামনে উপস্থাপন করেন। এদিনের এই অনুষ্ঠানে এলাকার তথা খয়েরপুর কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তী সহ স্থানীয় জনপ্রতিনিধিগণ এবং বিদ্যুৎ নিগমের আধিকারিকেরা ছিলেন। অনুষ্ঠান ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ছিল লক্ষণীয়।
এই যে কারেন্ট যায়, আপনারা জানেন, এই যে আজকে যে কাজটা, অর্থাৎ নটা লাইন এরকম 132, যেটা সবচেয়ে পাওয়ারফুল, আমাদের 400 নাই এখন, 400 করার জন্য আমরা প্ল্যান করছি। আমাদের রাজ্যে 400 কেভি কিছু নেই, আমরা 400 কেভি পর্যন্ত করতে হয়। যত বেশি পাওয়ার হচ্ছে, আমাদের এমডি সাহেব বলছে, জাতীয় সড়ক যত বেশি আপনি ভালো বানাবেন, তত দ্রুত গাড়ি ঘোড়া চলবে। যত জাতীয় সড়ক ভালো হবে, মসৃণ হবে, তাহলে গাড়ি ঘোড়া তত চলবে। তো এখানে আমরা এই যে 132 কেভি লাইন মোট হলো 986 কিলোমিটার, এটা সার্কিট কিলোমিটার বলে। তাইলে এর মধ্যে বয়স চয়েস চিহ্নিত করছে 165 কিলোমিটার লাইনের চিহ্নিত করছে নটা লাইন। একটু আগে বলছে যে সূর্যমণিনগর থেকে সূর্যনগর আইসিটিএস, বোধজংনগর থেকে সূর্যমণিনগর আইসিটিএস, সূর্যমণিনগর থেকে বোধজংনগর, পিকে বাড়ি থেকে পিকে বাড়ি আইসিটিএস, আমবাসা থেকে পিকে বাড়ি আইসিটিএস ভায়া মনু, পিকে বাড়ি থেকে কুমারঘাট পাওয়ার গ্রিড, রুকিয়া থেকে উদয়পুর, আমবাসা থেকে কমলপুর, রবীন্দ্রনগর থেকে মনারচক, নিপকো, এই নটা লাইন এর জায়গাকে চিহ্নিত করে 165 কিলোমিটার লাইন, এটা পুরানো হয়ে গেছে গা। কারণ এখন যদি এটা রাখে, তাহলে ভবিষ্যতে সমস্যা দেখা দিতে পারবো। এমনভাবে পাওয়ারের ডিমান্ড, চাহিদা বাড়ছে, অর্থাৎ রাজ্য এত বেশি উন্নয়ন হচ্ছে, এই জন্য এই চাহিদা পূরণের জন্য শক্তপোক্ত তার লাগবে। ওটার নামে হলো high temperature low স্যাগ, যেটা বলে ওরা, ওই লাইন লাগাবে এবং এই জন্য কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে।